সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, হোসেনডাঙ্গা বাজারে মিনিস্টার ফ্রিজের মেলা, মেলা মেলা মেলা, কিস্তির উপর মিনিস্টার ফ্রিজের মেলা। তো এই মেলার ময়দানে আমরা নামলাম। এই মেলা বিষয় সম্পর্কে আমরা জানবো কিভাবে ফ্রিজ এবং অন্যান্য ইলেকট্রনিক পণ্য, ভাত রান্না করার রাইস কুকার, এলইডি টিভি আরও ইত্যাদি বিষয় এখানে কি কি রয়েছে আমরা সেগুলো দেখব এবং এই কিস্তির নিয়মকানুন এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে, কোনটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন সেটা আমরা দেখব। তো যিনি এখানে দায়িত্বে রয়েছেন কর্তব্যরত এবং কিছু ক্রেতারাও কিন্তু এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমরা এখন এনার সাথে একটু কথা বলার চেষ্টা করছি। ভাই, এখানে কি কি পণ্য পাওয়া যাচ্ছে?
আসসালামু আলাইকুম। এটা মিনিস্টার মাইওয়ান কোম্পানি শোরুমের পক্ষ থেকে আমরা একটা ইনস্টলমেন্ট ফেয়ার অর্থাৎ কিস্তি মেলার আয়োজন করেছি। তো আমাদের এই কিস্তি মেলা থেকে গ্রাহক পাচ্ছে হচ্ছে আমাদের minister fridge, minister L E D T V, minister rice cooker, minister blender, minister mixer grinder, minister air conditioner, A to Z আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তা আমরা এখানে মেলায় নিয়ে যাচ্ছি মূলত গ্রাহকের চাহিদা মোতাবেক। আমরা এখানে স্বল্প খরচে, অর্থাৎ একটা প্রোডাক্ট পাংশাতে আমাদের পাংশা থানাতে আনতে গেলে আমাদের শোরুমে গেলে তিন চারশো টাকা ভ্যান খরচ, দেখা যাচ্ছে যে একটা দিনের হাফ দিন খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা গ্রাহকের চাহিদা মেটানোর জন্য, আমরা গ্রাহকের সময় বাঁচানোর জন্য আমরা এলাকা ভিত্তিক ইনস্টলমেন্ট ফেয়ার অর্থাৎ কিস্তি মেলা করে থাকি। আমরা কিস্তি মেলা থেকে মূলত যে অফারগুলো দিয়ে থাকি, আমরা নগদ মূল্যে এখন ছয় মাসের সুযোগ দিচ্ছি। তিন মাস সময় ছিল, এখন ছয় মাস সুযোগ দিচ্ছি নগদ মূল্য। প্রত্যেকটি প্রোডাক্টের সঙ্গে আমাদের গিফট থাকতেছে, কোটি কোটি টাকার ক্যাশ ভাউচার অফার চলতেছে এবং আমরা এক একটা প্রোডাক্টের সঙ্গে এক একটা গিফট দিচ্ছি। আমাদের যে শোরুমটা হচ্ছে পাংশা এমপি মার্কেটে, কোম্পানির নিজস্ব শোরুম। তা আমরা শোরুম থেকে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, প্রত্যেকটি মহল্লা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমরা এই কিস্তি মেলার প্রদর্শনী করছি। ব্যাপক হারে মিনিস্টার মাইওয়ান এক দেশি ব্র্যান্ড, মিনিস্টার আমাদের দেশি ব্র্যান্ড, ঠিক আছে। ধন্যবাদ ভাইকে।
বর্তমানে এখানে কোন পণ্যের কি রকম দাম সেটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিনিস্টারের থ্রি পয়েন্ট রাইস কুকার। এই রাইস কুকারটার দাম হচ্ছে ছত্রিশশো পঁয়তাল্লিশ টাকা, আমরা স্পেশালি ডিসকাউন্টে তেত্রিশশো নব্বই টাকা।
এর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি সুবিধা আছে?
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে two point eight rice cooker minister brand, এটা হচ্ছে ছাব্বিশশো সাতাত্তর টাকা, আমরা এটা চব্বিশশো নব্বই টাকা, সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। একটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার ছয়শো পঞ্চাশ ওয়াট, এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো একানব্বই টাকা। এটার প্রোডাক্ট হচ্ছে মিক্সার গ্রাইন্ডার সাতশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে ছয় হাজার ছয়শো সাতষট্টি টাকা, ছয় হাজার দুইশো টাকা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই এখানে দেওয়া আছে, আমরা কিছু ডিসপ্লে করেছি এবং কিছু রেখে দিয়েছি।
যদি আপনি আমাদের প্রোডাক্টের বিশেষ কিছু কনফিগারেশন বা বৈশিষ্ট্য আছে, যেমন আমাদের এই ফ্রিজটা হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার ফ্রিজ। এই ফ্রিজটা বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেশালি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি। এটা আপনার ষাট পার্সেন্ট ডিপ।
পুরোটাই ডিপ।
জি, এটা ষাট পার্সেন্ট ডিপ, এটা হচ্ছে পুরোটাই নর্মাল, চল্লিশ পার্সেন্ট নর্মাল। এই ফ্রিজটা আপনার বারো বছর গ্যারান্টি, পাঁচ বছর আছে হোম সার্ভিস, চার বছর স্পেয়ার পার্ট, সম্পূর্ণ হচ্ছে গ্লাস ডোর। এটা গরিলা গ্লাস, এটা মরচিকা জন্দরা রং ছোটার কোনো অপশন নাই। বিল্ট ইন স্টেবিলাইজার, এর আলাদা বাড়তি এর কোনো এক্সট্রা কোনো স্টেবিলাইজার লাগবে না, ঠিক আছে। অন্যান্য ব্র্যান্ডে স্টেবিলাইজার লাগে, আমাদের ফ্রিজের কোনো স্টেবিলাইজার মেশিনটা লাগবে না। এটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা, স্পেশালি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। তিন মাস সুযোগ, আমরা ছয় মাস পর্যন্ত একটা সুযোগ দিচ্ছি। এর সাথে থাকছে হচ্ছে পাঁচ হাজার টাকার ক্যাশ ভাউচার, সে কিনলেই।
এটা কি সর্বোচ্চ দামের ফ্রিজ এখন?
জি, আমার এখানে এটা হচ্ছে আপনার এর থেকে একটু বড় সাইজ আছে, থ্রি পার্ট, সেটা আমি দেখাই আপনাকে। এই ফ্রিজটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার, উপরে হচ্ছে নর্মাল, মাঝে হচ্ছে সেমি ডিপ, নিচে হচ্ছে deep, three part, BlackBerry star, মডেলটা হচ্ছে তিনশো তিরিশ
অর্থাৎ ডিপ, ডিপ, সেমি ডিপ, আবার হচ্ছে নর্মাল রয়েছে, তিনটা ধাপ, তিনটা লেয়ার রয়েছে,
ডিপ। জি, তিনটা। জি,
নর্মাল কোনটা? এটা এটা
তিনটা স্তর।
নর্মাল উপরে।
এটা হচ্ছে সেমি নর্মাল।
জি, এটা হচ্ছে, এটা সেমি ডিপ, এটা সেমি ডিপ।
হ্যাঁ, এটা
এখানে কি কি রাখা যেতে পারে?
এটা আপনার সেমি ডিপে আপনার ডিপের যে জিনিসগুলো আছে, গোশ, মাছ, এগুলো আপনি রাখতে পারবেন।
এটা কি রাখা যাবে? এটা
জি, এটা এখানে রাখতে পারবেন। এটা ডিপ, আপনি ডিপ করে ওইখানে রাখতে পারবেন।
আর টেলিভিশন কয় ইঞ্চিতে পাওয়া যাচ্ছে এখন?
হ্যাঁ, টেলিভিশন আছে আমার কাছে, হচ্ছে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি ইসমাইল,
এটার দাম কত? এটার দাম
এইটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। স্পেশালি আমরা অফার প্রাইস নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, একমাত্র মিনিস্টারেই চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। বর্তমান দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে দেশি ব্র্যান্ডের মধ্যে কাস্টমারের চাহিদার মধ্যে আমরা দিচ্ছি নয় হাজার নয়শো নব্বই টাকার এইটা।
আর এটা রেট কত?
এটা এটা পড়বে হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা,
উনপঞ্চাশ একান্ন সাত।
একান্ন হাজার পাঁচশো টাকা। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশে নিলে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাত হাজার টাকার ক্যাশ ভাউচার পাবেন। এটা নগদের ক্ষেত্রে।
আর নগদ না নিলে
নগদ না নিলে একান্ন হাজার পাঁচশো টাকা, এটা আপনি এক বছর পর্যন্ত সুযোগ পাবেন।
একান্ন হাজার
একান্ন হাজার পাঁচশো পাঁচ টাকা এক বছর পর্যন্ত সুযোগ পাবেন।
এক বছর।
জি, এছাড়াও আমাদের যে চব্বিশ ইঞ্চির পরে আছে আপনার যে বত্রিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড, একমাত্র মিনিস্টারই দশ বছরের ওয়ারেন্টি বা পাঁচ বছরের গ্যারান্টি ডিসপ্লে, পাঁচ বছর মাদারবোর্ডের warranty, double remote, voice control, এটা Android version, double glass, eye protective glass, eye protective technology ব্যবহার করে আমাদের মিনিস্টারে।
এটা ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
জি, আপনি হ্যাঁ রিমোটে ভয়েস দিলে আপনার ইন্টারনেটের কানেক্ট থাকতে হবে, ভয়েস দিলে পরে এটা নেটের মাধ্যমে আপনার ভয়েসে চাইলে সেটা চলে আসবে।
আচ্ছা, এটা কি শুধু হচ্ছে নাকি বাংলাতেও ভালো?
এটা আপনি বাংলাতে বলতে পারেন, বাংলাতে বললে আসবে, ইংলিশে বললে আসবে।
এখানে বাংলাতে অ্যাভেলেবল রয়েছে,
জি, দুইটাই আপনার গুগলে আপডেট করা আছে।
এটা কি কথা বলা যাবে?
কথা বলা যাবে, হ্যাঁ, এটা ইমো সেট করা যাবে।
ইউনিভার্সিটি।
হ্যাঁ, আপনি এটা ইন্টারনেটের যত ব্রাউজিং এ টু জেড এই মডেলটা আপনি সেট আপ করে আপনি চালাতে পারবেন।
অর্থাৎ অ্যান্ড্রয়েড এই মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন আপনি।
ফুল অ্যান্ড্রয়েড, এক একটা অ্যান্ড্রয়েড ফোনে যে কাজগুলো করা যায়।
এখানে কি বিভিন্ন প্রকার অ্যাপস ব্যবহার করা যাবে?
জি জি জি, এটা ইলেভেন, ভার্সন ইলেভেন।
জি আচ্ছা।